নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষাচার্য চন্দ্রানী ভট্টাচার্য। আজ আবার আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিগত বেশ কিছু ভিডিওতে আমরা রাহু কেতু ট্রানজিট নিয়ে আলোচনা করছি। আজকে আবার আরেকটি নতুন রাশি নিয়ে আলোচনা করব। আজকে আমরা মকর লগ্নের জাতক জাতিকাদের তে আগামী দেড় বছর রাহু কেতুর ট্রানজিটে কি ধরনের এফেক্ট পড়বে তাদের জীবনে সেই নিয়ে আলোচনা করব। মকর লগ্নের জাতক জাতিকাদের অষ্টম স্থানের ওপর দিয়ে কেতুর এই প্রবেশটিতে তার জীবনে অপ্রত্যাশিত কিছু ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। অষ্টম স্থানটি সাধারণত জ্যোতিষাঙ্গিকে একটু ঝুট ঝামেলা বা হঠাৎ কোনো পরিবর্তন, আকস্মিক কিছু লাভ ইত্যাদিগুলোকে দেখায়। হতে পারে এই সময়টিতে জাতকের জীবনে আকস্মিক কিছু ঘটনা ঘটতে পারে, তার জন্য তার জীবনে বেশ কিছু পরিবর্তন আসতে পারে। হতে পারে তার জীবনশৈলীর মধ্যেও বেশ কিছু পরিবর্তন আসলো। এছাড়াও আকস্মিক লাভও এই জায়গাটা থেকে দেখা হয়ে থাকে। এই সময়টিতে জাতকের পুরনো সময়ে কোনো টাকা আটকে, যে সকল টাকা পয়সা আটকে ছিল বা আবদ্ধ কিছু টাকা পয়সা ছিল, সেই টাকাগুলোর পুনরুদ্ধার হওয়ার সম্ভাবনাও রয়েছে। অথবা অপ্রত্যাশিতভাবে বা গুপ্ত উপায়ে কোনো রকম ভাবে অর্থ রোজগারেরও সম্ভাবনা এই সময়টাতে দেখা যেতে পারে। এই সময়টিতে উত্তরাধিকার সূত্রে পাওয়া যে সকল ধন সম্পত্তি রয়েছে সেই সম্পত্তি সংক্রান্ত ও বিষয় মীমাংসা হওয়ার সম্ভাবনা থাকে। এবার যদি কেতু গ্রহের অশুভ প্রভাব থাকে তাহলে হতে পারে সেই বিষয়গুলোতে হঠাৎ করে বিভিন্ন রকমের ঝুট ঝামেলা উপস্থিত হওয়ার সম্ভাবনা দেখা যেতে পারে। যারা ঋণ নেওয়ার কথা ভাবছেন, বিভিন্ন লোন সংক্রান্ত বিষয় চিন্তা ভাবনা রাখছেন, তাদের এই সময়টাতে লোন সংক্রান্ত বিষয় কিছু সমস্যা আসতে পারে। হতে পারে তাদের লোন অ্যাপ্রুভ নাও হওয়ার সম্ভাবনা থাকতে পারে, অথবা লোনের বিভিন্ন ঝুট ঝামেলার কারণে নানান রকম ঝামেলা অশান্তি পোয়াতে পারে, এটার হওয়ার সম্ভাবনাও রয়েছে। এছাড়াও অর্থের দিক থেকে আরেকটি বিষয়ও খুব দেখা যেতে পারে যে চুরি বা প্রতারণার আর অনেক সময় শিকার হওয়ারও সম্ভাবনা জাতকের এই সময়টা দেখা যেতে পারে। সেজন্য নিজের অর্থকড়ি সংক্রান্ত বিষয় একটু সচেতন থাকাটা অতি আবশ্যক। আর লোন সংক্রান্ত বিষয় যদি আপনি ভাবনা চিন্তা করে থাকেন তাহলে অবশ্যই এই ধরনের পরিকল্পনা করার আগে অবশ্যই কাগজপত্র বা নথি, জরুরি নথিপত্রগুলো খুব ভালোভাবে পরীক্ষা করে তারপরেই সেই বিষয়ে এগোনোটা সমীচীন হবে আপনাদের জন্য। শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয় যদি দেখা হয় তাহলে পরে জাতকের এই সময়টাতে নিজের শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে একটু সচেতন থাকা দরকার। হার্টের হার্ট সংক্রান্ত বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন, অথবা এই সময়টাতে কোনো কীট পতঙ্গ বা পশুর দ্বারা কোনো রকম ভাবে আঘাত পাওয়া বা দংশন হওয়া ইত্যাদি হওয়ারও সম্ভাবনা রয়েছে, বা ধরুন ঘা ঘা বা ফোড়া এই ধরনের ব্যাপারগুলো দেখা যেতে পারে। কেতু যদি অশুভভাবে থাকে, অনেক সময় আপনার ব্যক্তিগত জন্মছকে যদি দশা বা অন্তর্দশা খারাপ চলে, তাহলে পরে এই সময়টাতে হতে পারে যে আপনার খাবার দাবারের রুচিটা কমে আসছে বা রাত্রিবেলা ঘুমেরও বেশ সমস্যা হতে দেখতে পাওয়া যেতে পারে বা ঘুমেরও ব্যাঘাত ঘটার সম্ভাবনা যথেষ্ট বেশি রয়েছে। মকর লগ্নের জাতক জাতিকাদের যেহেতু লগ্নের দ্বিতীয় ভাবের ওপর দিয়ে রাহুর ট্রানজিট রয়েছে এই সময়টাতে, এই সময় জাতকের আর্থিক দিক থেকে বা উপার্জনের জায়গাটাতে বেশ ঝুঁকিপূর্ণ কিছু সিদ্ধান্ত তাদের নিতে হতে পারে। অনেক সময় অর্থ রোজগারের জন্য বেশ কিছু বিষয়ে গোপনীয়তারও মধ্যে দিয়ে তাকে যেতে হতে পারে। এছাড়াও জাতকের এই সময়টিতে পারিবারিক বিভিন্ন কারণে তাকে বেশ কিছু ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে দিয়েও তাকে যেতে পারে যা হতে পারে। আত্মীয় স্বজনের তরফ থেকে আসা কিছু প্রেশারও জাতককে এই সময়টাতে বেশ সমস্যার মধ্যে জাতককে ফেলতে পারে। ওভারঅল মকর লগ্নের জাতক জাতিকাদের এই সময়টিতে যথেষ্ট মনোসংযোগ রেখে এবং ধৈর্য সহ্যের সাথে এই সময়টি পার করাটা অত্যন্ত আবশ্যক রয়েছে। এই প্রতিকার হিসেবে এই সময়টিতে নিয়মিত ধ্যান, প্রাণায়াম ইত্যাদি করাটা অত্যন্ত জরুরি এই লগ্নের জাতক জাতিকাদের। এছাড়াও এই সময়টাতে যদি আপনি কালো কম্বলে দান করতে পারেন মাসে একবার করে বা সপ্তাহে একবার করে, তাহলে পরে অবশ্যই একটি ভালো রেমেডি হবে। এবং ভগবান শিবের উপাসনা করুন, এটিতে আপনার জীবনের যে চলার পথটি অনেক সুগম হবে। যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেলটি এখনো অবধি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন আপনারা সকলে, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।